আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন আমাদের কম্পিউটারে কাজ করবার কারণে অনেক সময় আমাদের কম্পিউটারগুলো স্লো হয়ে যায় এবং মাঝে মাঝে হ্যাং করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার এই স্লো হওয়া কম্পিউটার কিভাবে অল্প সময়ের মধ্যে সুপার ফাস্ট করবেন। চলুন তাহলে শুরু করি। তবে শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টসে আপনার অনুভূতিটি জানিয়ে দেবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল আলোচনায়। আমরা যখন প্রথমে আমাদের কম্পিউটারটি অন করি তখন অন হইতে অনেকটা সময় নেয়। এর কারণ হলো আমাদের কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপ্লিকেশন চালু থাকে। এই অ্যাপ্লিকেশনগুলো চালু হতে অনেকটা সময় নেয়, যার কারণে আমাদের কম্পিউটারটি অন হতে বেশ সময় লাগে। সেজন্য প্রথমে আমরা যেটি করব সেটা হলো আমাদের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো প্রয়োজন নেই বা অপ্রয়োজনীয় অ্যাপ্লিকেশনগুলো, এগুলোকে আমরা ডিসেবল করে দেব। সেটা করার জন্য আমরা আমাদের কিবোর্ডের উইন্ডোজ বাটন চেপে ধরে আর প্রেস করব, তাহলে রান নামে একটি অপশন চালু হলো এখানে। এরপর আমরা এখানে লিখব এম এস কনফিগ। আপনি বানানটি দেখে নিতে পারেন, এম এস কনফিগ। এরপরে জাস্ট ওকে ক্লিক করব। আপনার সামনে এরকম একটি অপশন আসবে। আপনি প্রথমে স্টার্ট আপ দেখতে পাচ্ছেন, এই স্টার্ট আপ এটাতে ক্লিক করবেন। এরপরে ওপেন টাস্ক ম্যানেজার দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করবেন। আপনার ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপ্লিকেশনগুলো চালু আছে সবগুলো লিস্ট এখানে দেখাবে। এর মধ্য থেকে যে অ্যাপ্লিকেশনটি আপনার প্রয়োজন নেই সেটিকে আপনার ডিসেবল করে দিতে হবে। ডিসেবল করার সিস্টেম হলো যে আপনি যেমন আমার এই বিজয় বাহান্ন যেটা আছে এটা এনাবল আছে, আমি জাস্ট এখানে ক্লিক করব এবং এই ডান পাশের নিচের কোনায় ডিসেবল লেখা আছে এর উপরে ক্লিক করব, তাহলেই কিন্তু এটি ডিসেবল হয়ে গেল। তো আমার সবগুলোই ডিসেবল করা আছে যেগুলো অপ্রয়োজনীয়। এরপরে আপনি এটা ক্লোজ করে দেবেন। আমি ক্লোজ করে দিলাম। এরপরে দেখেন বুট যেটি লেখা আছে বি ডাবল ও টি, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে যদি এরকম থাকে এখানে ক্লিক করে এটা চেকমার্ক করে দেবেন এবং টাইম আউট এখানে যদি বেশি থাকে আপনি পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, পাঁচ বা দশ এরকম লিখে দেবেন। এরপরে জাস্ট অ্যাডভান্স অপশন আপনি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে সাধারণত এরকম ফাঁকা থাকবে। যদি ফাঁকা থাকে তাহলে এখানে যদি আপনি ক্লিক করেন নাম্বার অফ প্রসেসর, আপনার কয়টি প্রসেসর সেটি দেখাচ্ছে। এখানে ক্লিক করে আপনি শেষেরটা সর্বোচ্চটা ক্লিক করে দেবেন এবং ম্যাক্সিমাম মেমোরি এর বাম পাশের চেক বক্সে ক্লিক করে এটা চেক মার্ক করে দেবেন। এরপরে জাস্ট এটাতে ওকে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে জাস্ট ফাইনালি আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন এবং ওকে ক্লিক করবেন। আপনার কাছে এরকম একটি পারমিশন চাবে যে আপনি রেস্টার্ট করতে চাচ্ছেন কি না। আমার যেহেতু ভিডিওটি চলমান বিধায় আমি রেস্টার্ট করছি না, তাহলে এক্সিট উইদাউট রেস্টার্ট আমি এটাতে ক্লিক করে এক্সিট করে দিলাম।
ঠিক আছে? এখন দ্বিতীয় যে অপশন সেটি হচ্ছে যে আমাদের কম্পিউটারটির লুকটা অনেক সুন্দর দেখা যায় এবং বিভিন্ন ধরনের ভিজুয়াল বেসিকের কারণে, বাট এতে করে আপনার কম্পিউটারটি স্লো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য আপনার এই ভিজুয়াল বেসিকটাকে অফ করতে হবে। সেটা অফ করার জন্য আপনার এই যে সার্চ বারটি রয়েছে, আপনি এখানে লিখবেন অ্যাডভান্স। দেখেন আমি এ ডি ভি লেখার কারণেই ভিউ অ্যাডভান্স সিস্টেম সেটিং চলে আসছে কিন্তু। তো আমি জাস্ট এর উপরে ক্লিক করব। এরপরে দেখেন এই যে সেটিংস রয়েছে, অ্যাডভান্সের অধীনে সেটিংস রয়েছে, আমি এখানে ক্লিক করব। এরপরে একেবারে শেষেরটা কাস্টম রয়েছে, আমি কাস্টমে রেডিও বাটনে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে যেগুলোতে চেকমার্ক রয়েছে আমি এই সবগুলাকে আনচেক করে দেব। দেখুন আমি দ্রুত সবগুলোকে আনচেক করে দিচ্ছি। আমি সবগুলোকে আনচেক করে জাস্ট অ্যাপ্লাই এবং অ্যাপ্লাই থেকে ওকে ক্লিক করে দিলাম। ফাইনালি এটাকে ওকে ক্লিক করে দিলাম। আমার দ্বিতীয় কাজটি হলো। তিন নম্বর যেটি অপশন সেটা হচ্ছে আমার অটো আপডেটটাকে অফ করে দিতে হবে। সেটা অফ করে দেওয়ার জন্য আমি আবারও এই সার্চ বারে লিখব আমি সার্ভিস। দেখুন সার্ভিস লেখা চলে আসছে এখানে। আমি জাস্ট এর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সবগুলো সার্ভিস আপনি দেখতে পাবেন। এরপরে আমি একেবারে শেষের দিকে চলে যাব, একেবারে নিচে রয়েছে, আমি নিচের দিকে চলে আসলাম। এখানে দেখেন উইন্ডোজ আপডেট, এই অপশনটি আপনি দেখতে পাবেন, উইন্ডোজ আপডেট। আপনি জাস্ট এর উপরে রাইট ক্লিক করবেন, এরপরে চলে যাবেন প্রপার্টিস, আমি প্রপার্টিসে ক্লিক করে দিলাম। এরপর স্টার্ট আপ টাইপ এখানে ম্যানুয়াল আছে, আমি এখানে জাস্ট ডিজেবল করে দেবো। ডিজেবলে ক্লিক করলাম, এরপরে অ্যাপ্লাই, এরপরে জাস্ট ওকে, এরপর আমি এটিকে ক্লোজ করে দেব। তাহলে আমার উইন্ডোজ আপডেটটা অফ হয়ে গেল। এরপরে চার নম্বরে যেটি কথা সেটি হচ্ছে যে আপনাদের যদি বেশি স্লো হয় বা বেশি যদি কম্পিউটার হ্যাং করে তাহলে আপনারা একটা এসএসডি লাগিয়ে দিতে পারেন। পাঁচ নম্বর কথা হলো আপনার কম্পিউটারে থাকা টেম্পোরারি ফাইলগুলো ডিলিট করতে হবে। আমরা সেজন্য চলে যাব আমরা সেটিংসে। এই যে স্টার্ট আপ যে মেনু আছে এখানে ক্লিক করে চলে গেলাম আমরা সেটিংস। সেটিংসে যাওয়ার পরে দেখেন প্রথমে রয়েছে সিস্টেম, আমি সিস্টেমে ক্লিক করলাম। সিস্টেমে ক্লিক করার পরে আপনি একটু নিচের দিকে যদি আসেন এই মাঝামাঝি পর্যায়ে এখানে দেখতে পাবেন স্টোরেজ, আমি স্টোরেজে ক্লিক করলাম। আমার এটা অলরেডি অফ আছে, যদি আপনার এরকম অন থাকে তাহলে এখানে ক্লিক করে জাস্ট অফ করে দিবেন, তাহলে টেম্পোরারি ফাইলগুলো আপনার সি ড্রাইভে এসে জমা হবে না। এই কাজটি আপনারা করে নেবেন। এরপরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি কিবোর্ড থেকে উইন্ডোজ চেপে ধরে আর প্রেস করবেন, মানে উইন্ডোজ প্লাস আর। এরপর প্রথমে এখানে লিখবেন আইএনএফ, আমি আইএনএফ লিখলাম, লেখার পরে জাস্ট ওকে ক্লিক করবেন।
দেখুন কত ফাইল ফোল্ডার আপনার কম্পিউটারের সি ড্রাইভে জমা হয়ে গেছে, যেগুলো আপনার জন্য কোনোটারই প্রয়োজন নেই। এগুলো সবগুলোই টেম্পোরারি ফাইল, কাজে সবগুলো আমরা ডিলিট করে দেবো। সেই জন্য কন্ট্রোল চেপে ধরে এ প্রেস করলাম, কন্ট্রোল প্লাস এ, সবগুলো সিলেক্ট হলো। এরপর কিবোর্ড থেকে জাস্ট ডিলিট প্রেস করব। এরপরে আপনাকে জাস্ট কন্টিনিউ ক্লিক করতে হবে। ফাইলগুলো ডিলিট হচ্ছে, একটু সময় নেবে। এরপরে যেগুলো ডিলিট হয় নাই সেগুলো নিয়ে অত টেনশন করার মতো কিছু নাই। জাস্ট এই যে do this for all current items এর বাম পাশে এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, দিয়ে এটাকে স্কিপ করে দেবেন। আমি স্কিপে ক্লিক করে দিলাম। এরপরে জাস্ট এটাকে ক্লোজ করে দেবেন। এরপর আবারও উইন্ডোজ আর প্রেস করবেন। এখন লিখবো আমরা prefetch, P R E F E T C H, prefetch. এরপরে জাস্ট ওকে ক্লিক করব, পারমিশন চাবে, কন্টিনিউ ক্লিক করব। দেখুন অনেকগুলো ফাইল এখানে দেখা যাচ্ছে সি ড্রাইভে জমা হয়ে আছে। কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে সবগুলোকে ডিলিট করে দেব। এখানে যেটা ডিলিট হবে না সেটার এই যে বাম পাশে এখানে চেকবক্সে ক্লিক করে জাস্ট স্কিপে ক্লিক করে এটাকে স্কিপ করে দেব। এটি ক্লোজ করে দিলাম। এরপরে আবারও উইন্ডোজ আর প্রেস করব। এরপরে লিখব temp, T E M P temp. এরপরে জাস্ট আমি ওকে ক্লিক করব। টেম্পোরারি ফাইল আমি এটি প্রায় এই কাজটি করি বিধায় আমার এখানে বেশি ফাইল নেই, যেগুলো আছে কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করব। এরপরে জাস্ট কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে এগুলোকে ডিলিট করে দেব। যেটি ডিলিট হবে না এখানে ক্লিক করে স্কিপ করে দেব। এরপর আবারও উইন্ডোজ আর প্রেস করব এবং এখানে প্রথমে একটি পার্সেন্টেজ দিব, তারপরে লিখব temp, T M P temp, আবারও পার্সেন্টেজ দিব, দিয়ে এবার আমরা ওকেতে প্রেস করব। এখানে দেখুন অনেকগুলো ফাইল ফোল্ডার আছে, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, ডিলিট বাটন প্রেস করে সবগুলোকে আমরা ডিলিট করে দেব। একটু সময় নিয়ে এগুলো ডিলিট হবে। সবগুলো ডিলিট হয়ে গেছে। এরপরে জাস্ট এটিকে আমরা ক্লোজ করে দেব। এরপরে রিসেন্ট যে ফাইল ফোল্ডারগুলো রয়েছে সেগুলো আমাদের জমা হয়ে আছে এবং একটা জায়গা দখল করে নিয়েছে, সেটার জন্য আবারও উইন্ডোজ আর প্রেস করব। এরপর এখানে লিখব রিসেন্ট। রিসেন্ট লেখার পরে জাস্ট ওকে ক্লিক করব। আমার রিসেন্ট যে ফাইল ফোল্ডারগুলো দেখাবে কন্ট্রোল এ দিয়ে সবগুলো সিলেক্ট করব এবং কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে সবগুলোকে ডিলিট করে দেব। এরপরে ফাইনালি আমি মেমোরিটাকে ফ্রেশ করার জন্য আবারও উইন্ডোজ আর প্রেস করব এবং এখানে লিখব tree, T R double E tree. এরপরে জাস্ট ওকে ক্লিক করব। এই কাজটি আপনি প্রায় মাঝে মধ্যেই করতে পারেন। উইন্ডোজ আর প্রেস করবেন, ট্রি লিখবেন, এরপরে জাস্ট এন্টার ক্লিক করবেন বা ওকে ক্লিক করবেন। আমার এই টেম্পোরারি ফাইলগুলো সব ডিলিট হয়ে গেছে, এই কাজটি হয়ে গেল। এরপরে ছয় নম্বরে যে কথাটি বলবো সেটা হচ্ছে আপনারা কখনোই ভুল করে ফ্রি অ্যান্টিভাইরাস ব্যবহার করবেন না, কারণ ফ্রি অ্যান্টিভাইরাস সেটা নিজেই একটি ভাইরাস, সেটা অনেক সময় আপনার কম্পিউটারকে স্লো করে দিবে। যদি অ্যান্টিভাইরাস আপনার একান্তই প্রয়োজন হয় তাহলে অবশ্যই বাজার থেকে টাকা দিয়ে কিনে সেই অ্যান্টিভাইরাসটি ব্যবহার করবেন, ঠিক আছে। এরপর আছে ডিস্ক ক্লিন আপ। এই ডিস্ক ক্লিন আপ করার জন্য আমরা জাস্ট সার্চ বারে লিখব ডিস্ক ডিআইএসসি। দেখুন ডিস্ক ক্লিন আপ চলে আসছে, আমরা এখানে ক্লিক করব। এখানে নর্মালি আমাদের সি ড্রাইভ দেখাচ্ছে, এরপরে এটাতেই ওকে ক্লিক করব। এখানে আমার কি কি বিষয় ক্লিন আপ করতে পারবো সেই বিষয়টি এরা সাজেস্ট করবে, ঠিক আছে। এখানে জাস্ট আমরা ওকে ক্লিক করব। এরপরে ডিলিট ফাইল, অর্থাৎ এই ফাইলগুলো আমার ডিলিট হবে। এখানে কতগুলো ফাইল আছে, এখানে দেখুন পাঁচশো ছয় এমবি জমা আছে, এটা আমাদের কোনো প্রয়োজনীয় না। জাস্ট ডিলিট ফাইলে ক্লিক করব, একটু সময় নিয়ে এটি ডিলিট হবে। সবগুলো যখন ডিলিট হয়ে যাবে তখন এটি অটো চলে যাবে, আমার সবগুলো ডিলিট হয়ে গেছে। এরপরে যে ধাপটি সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার আমরা অনলাইন থেকে ডাউনলোড করি আমাদের প্রয়োজনে। এরপরে একটা সময় আমাদের কিছু কিছু সফটওয়্যার আর প্রয়োজন হয় না, অপ্রয়োজনীয় সে সফটওয়্যারগুলো আমাদের কম্পিউটারে কিন্তু ইনস্টলকৃত অবস্থায় থেকে যায়, সেটি অনেকটি স্টোরেজ দখল করে, যার কারণেও আমাদের কম্পিউটারটি অনেকটা স্লো হয়ে যেতে পারে। সেজন্য আমাদের অপ্রয়োজনীয় যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, যে সফটওয়্যারগুলো রয়েছে, সেগুলো আমাদের ডিলিট করে দিতে হবে। এটা কিভাবে ডিলিট করব? এটা ডিলিট করবার জন্য আমরা চলে যাব এই যে আমাদের স্টার্ট আপ মেনু, এখানে ক্লিক করব। এখান থেকে চলে যাব আমরা সেটিংস, এই সেটিংসে ক্লিক করব। এরপরে দেখেন এখানে এই যে অ্যাপস রয়েছে, অ্যাপস আমরা এখানে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পরে আপনার কম্পিউটারে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো এখানে দেখাবে। আপনি দেখেন অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, এর মধ্যে থেকে যে অ্যাপ্লিকেশনটি আপনার প্রয়োজন নেই সেটি আপনাকে আনইনস্টল করে দিতে পারেন। কিভাবে আনইনস্টল করব? ধরেন এই যে এনিডেস্ক, এটি আমার এখন আপাতত প্রয়োজন নেই, কাজে আমি এর উপরে ক্লিক করব। এখানে দেখেন ডান পাশে আনইনস্টল আছে, আমি জাস্ট এখানে ক্লিক করব এবং ফাইনালি আবারও আনইনস্টলে ক্লিক করব। পারমিশন চাবে, ইএসএ ক্লিক করব। এরপরে দেখুন এখানে রিমুভ কনফিগারেশন ফাইলস, মানে এখানে পারমিশন চাচ্ছে যে আমি কনফিগারেশন ফাইলটি সহ রিমুভ করবে কিনা। আমি অবশ্যই কনফিগারেশন সহ রিমুভ করতে চাই। এখানে চেক মার্ক ক্লিক করে আমি আনইনস্টলে ক্লিক করব, তাহলে আমার এই অ্যাপ্লিকেশনটি অল্প সময়ের মধ্যেই আনইনস্টল হয়ে যাবে। দেখুন আমার এই এনিডেস্ক অ্যাপটি আনইনস্টল হয়ে গেছে। এভাবে করে আপনার আরও যদি কোনো অ্যাপ আনইনস্টল করার প্রয়োজন হয় আপনি সেগুলোকে আনইনস্টল করে দিতে পারেন। এই হলো আমার পক্ষ থেকে আপনাদের জন্য স্লো কম্পিউটার ফাস্ট করার টিপস এবং ট্রিক্স। আশা করি ভিডিওটা আপনাদের সারা জীবনই কাজে লাগবে। হয়তো এমন সময় কাজে লাগবে যখন আপনি ভিডিওটি হয়তো খুঁজে পাচ্ছেন না। বিধায় ভিডিওটি সহজেই খুঁজে পাওয়ার জন্য আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার দিয়ে রাখেন, যেন যে কোনো মুহূর্তে আপনি খুঁজে পেতে পারেন এবং আপনার বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।